তারপরে এরা বলবে হাসিনা আপাই ভালো ছিল কেদের সন্তানরা পড়ালেখা শিখুক বা না শিখুক কেদের সন্তানটা খেতে পারক বা না পারক তারপরে এদের নিজেদের দলের সরকারের উপর কোনো অভিযোগ নাই এইসব গন্ডা মূর্খতে সরকারের উপর অভিযোগ থাকবে বা কিভাবে এইসব গন্ডা মূর্খরা তো জানে না সরকারের কাছ থেকে একজন নাগরিক কি কি মৌলিক অধিকার পেতে পারে আমি একটা জিনিস বুঝি না ক্ষমতা পাইলে নেই বড় বড় নেতারা তাদের ক্ষমতার উপভার করে গাড়ি বাড়ি সম্পদ করতে পারে কিন্তু এসব গন্ডা মূর্খরা ক্ষমতাতে কি করবে কিছুই না তারপরে ওদের ক্ষমতা লাগবে কেন আস্তা এই সব গন্ড ক্ষমতার নেশা ধরাইছে কে হতে পারে কোকা সিঙারা